PLI বা পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স, অর্থাৎ ভারত সরকারের যে পোস্ট অফিসের মাধ্যমে যে PLI বা পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের অ্যাকাউন্ট খোলা হয়, যেখানে কিন্তু একটি দীর্ঘমেয়াদী অ্যাকাউন্ট, বিভিন্ন মানে টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু তাতে আছে, প্লাস তার কিন্তু যে টাকাটা তোমরা জমা দাও আর কি, সেই টাকাটা কিন্তু এককালীন পাওয়া যায়। সেই PLI কিন্তু বিভিন্ন এজেন্ট মারফত হয়ে থাকে এবং যখন তোমরা PLI এর যে টাকা প্রতি মাসে জমা করতে যেতে হয় পোস্ট অফিসে বা অন্য কোনো জায়গায় বা এজেন্টের কাছে, তো মানুষের কাছে কিন্তু এখন সময়ের খুবই অভাব। সেক্ষেত্রে তোমাদের যে PLI বা পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম বা টাকাটা মাসে মাসে তোমরা জমা দাও, সেই টাকাটা তোমরা কিভাবে বাড়িতে বসে নিজের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা জমা করবে, সাথে সাথে তোমরা রিসিভও পাবে। আমি কিন্তু এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। তোমরা কিন্তু একই রকম পদ্ধতি অবলম্বন করলে তোমাদের যে PLI বা পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স বা RPLI rural postal life ইন্স্যুরেন্সের টাকাটা বা প্রিমিয়ামের টাকাটা কিন্তু তোমরা নিজেরাই জমা দিতে পারবে। তাছাড়াও কিন্তু নিজেরা জমা দিতে পারলে কী হবে, ফ্রড হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। বা ধরো তোমরা কোনো ব্যক্তির কাছে বা কোনো এজেন্টের কাছে দিলে টাকাটা জমা দেওয়ার জন্য, সেই টাকাটা জমা দিল না, সেই জায়গায় দাঁড়িয়ে যদি তোমরা নিজেদের প্রিমিয়াম নিজেরা জমা করতে পারো অনলাইনের মাধ্যমে, তাহলে তো খুবই আর কোনো সন্দেহ থাকে না। তো চলো আর কথা না বাড়িয়ে সরাসরি দেখে নেওয়া যাক কীভাবে তোমরা PLI বা RPLI এর প্রিমিয়াম নিজেরাই জমা করবে। তাছাড়াও আমার ভিডিও আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করি। সবার প্রথমে তোমরা কি করবে, তোমাদের মোবাইলের বা কম্পিউটার বা ল্যাপটপের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে। ওপেন করে কিন্তু তোমরা গুগল যে অপশানটা পেয়ে যাবে, গুগল অপশানটা কিন্তু তোমরা ক্লিক করবে। তো ক্লিক করার পর পরে কিন্তু তোমাদের সামনে গুগলের সার্চ বার চলে আসবে এবং এই সার্চ বারে কিন্তু তোমরা লিখবে PLI, জাস্ট PLI বলে লিখে সার্চ করে দেবে। দেওয়ার পরে দেখতে পাবে প্রথমেই কিন্তু লেখা আছে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স বলে। তো এই পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সে কিন্তু তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের সামনে যে অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু ওপেন হবে। একটু লোড লোডিং হওয়ার জন্য কিন্তু দেরি হবে। তো আলটিমেটলি কিন্তু তোমাদের যে PLI যে মূল সাইট সেটি কিন্তু ওপেন হয়ে যাবে।
তাছাড়াও কিন্তু যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছে তাদের জন্য কিন্তু একটি অ্যাপও লঞ্চ করা হয়েছে ইন্ডিয়ান পোস্টের তরফ থেকে। তো চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে তোমাদের যে গুগল প্লে স্টোরটি আছে সেই প্লে স্টোরটি কিন্তু ওপেন করবে। করার পরে তোমরা কিন্তু এই সার্চ বারে দেখতে পাচ্ছ, সার্চ বারে এসে কিন্তু তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর জাস্ট লিখবে P O S T A L postal I N F O, just এটাই লিখবে। লেখার পরপরই কিন্তু তোমাদের সামনে একটি অ্যাপ ওপেন হয়ে যাবে এবং অ্যাপটা কিন্তু এই অ্যাপটাই দেখতে পাচ্ছ, তার লোগোও কিন্তু দেখে নাও। এই এই অ্যাপটা কিন্তু তোমরা ওপেন মানে ইনস্টল করবে। অলরেডি আমার ফোনে ইনস্টল আছে বলে কিন্তু এখানে ওপেন দেখাচ্ছে, কিন্তু তোমাদের যদি ইনস্টল না থাকে তাহলে কিন্তু ইনস্টল দেখাবে। তো সেটা কিন্তু তোমরা ইনস্টল করে নেবে। তারপরে কিন্তু তোমাদের সামনে সেই পোস্টাল ইনফো যে অ্যাপটি, সেই অ্যাপটা কিন্তু সরাসরি স্ক্রিনে চলে আসবে এবং আসার পরে এখান থেকে কিন্তু তোমরা একটি অপশান, একাধিক অপশান কিন্তু তোমরা দেখতে পাবে। তার মধ্যে কিন্তু একটি অপশান তোমরা স্পষ্ট দেখতে পাবে, সেটি হচ্ছে ইন্স্যুরেন্স বলে, অর্থাৎ এইটাই কিন্তু তোমাদের মানে ক্লিক করতে হবে। তো আমি কিন্তু ইন্স্যুরেন্সে ক্লিক করলাম। তো ক্লিক করার পর পরই কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ PLI এর যে প্রিমিয়াম অনলাইনে দিতে গেলে কিন্তু তোমাদের লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য তোমাদের কিন্তু প্রয়োজন সবার প্রথমে এখানে কিন্তু কাস্টমার আইডি দিতে হবে এবং নিচে কিন্তু পাসওয়ার্ড দিতে হবে। তারপরে এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে ফিল করে তারপরে লগ ইন করতে হবে। এবার যদি তোমাদের কাছে লগ ইন কাস্টমার আইডি না থাকে তাহলে তোমরা কিভাবে কাস্টমার আইডি জেনারেট করবে? তো কাস্টমার আইডি জেনারেট করতে গেলে বা PLI এর যে প্রিমিয়াম অনলাইনে দিতে গেলে কিন্তু তোমাদের দুটো জিনিস সবসময় খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে তোমাদের যে পলিসি বা PLI এর যে অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্টে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, প্লাস ইমেল আইডি কিন্তু লিঙ্ক থাকতে হবে, তবেই কিন্তু তোমরা অনলাইনে দিতে পারবে। ঠিক আছে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তো তার জন্য তোমরা কি করবে, যদি তোমাদের পলিসিতে মোবাইল নাম্বার বা ইমেল আইডি লিঙ্ক না থাকে বা আপডেট না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই যে ফোন নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ one eight double zero two triple six eight six eight, এই নাম্বারে কিন্তু কল করবে। এটি কিন্তু PLI এর মানে কাস্টমার সার্ভিসের নাম্বার। তো এই নাম্বারে কিন্তু তোমরা কল করবে, কল করে তোমাদের কিন্তু বলবে যে আমার পলিসি নাম্বারটা বলবে। বলার পর পরে কিন্তু তোমাদের বলবে যে আমাদের আমার পলিসিতে আমার মোবাইল নাম্বার আর ইমেল আইডিটা আপডেট করিয়ে দেন। তো তারা কিন্তু কিছু ইনফরমেশান নিয়ে কিন্তু তোমরা তোমার যে ইমেল আইডি আর ফোন নাম্বার সেটা কিন্তু লিঙ্ক করিয়ে দেবে। এবং লিঙ্ক করানোর পরপরই কিন্তু তোমাদের যে মেল আইডি তোমরা দিয়েছো সেই মেলে কিন্তু একটি মেসেজ তোমাদের চলে আসবে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার মেসেজটা কিন্তু চলেও এসেছে এবং এখানে কিন্তু লেখা আছে যে we are in receive of your request for mobile number change again policy number. এখানে তোমাদের যে পলিসি নাম্বারটা থাকবে সেই পলিসি নাম্বার কিন্তু থাকবে এবং এখানে লেখা আছে information inform you it has been update in our record এখানে লেখা থাকবে। এবং এখানে কিন্তু যে মোবাইল নাম্বারটা তোমরা দেবে সেই মোবাইল নাম্বারটা কিন্তু মানে আপডেট মোবাইল নাম্বারটা কিন্তু শো করবে। অর্থাৎ এবং যে নাম্বারটা আমরা কল করেছিলাম আমি সে নাম্বারটাও কিন্তু এখানে শো করছে। তাছাড়া কিন্তু আমি স্ক্রিনে দেখিয়েছি। তো এরকমভাবে তোমাদের যদি পলিসিতে তোমাদের মোবাইল নাম্বার বা ইমেল আইডি আপডেট করতে চাও বা যদি লিঙ্ক আদৌ না থাকে তাহলে কিন্তু এরকমভাবে তোমরা লিঙ্ক করে নিতে পারো। তারপরে তোমরা কী করবে, সরাসরি তোমরা এখানে চলে আসবে জেনারেট কাস্টমার আইডি বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ এই অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু একটু লোডিং হয়ে পেজটা ওপেন হবে এবং তারপরে কিন্তু তোমাদের সামনে কাস্টমার আইডি জেনারেট করার জন্য একটি ফর্ম ওপেন হবে। কিন্তু ফর্মটা কিন্তু তোমাদের সঠিকভাবে ফিল করতে হবে। তো সবার প্রথমে কিন্তু তোমাদের পলিসির নাম্বারটা এখানে লিখতে হবে। তো পলিসি নাম্বার যদি তোমাদের জানা না থাকে তাহলে কিন্তু তোমাদের যে পলিসি অর্থাৎ PLI যে বুকটা দিয়েছিল সেই বুকটে বুকে কিন্তু লেখা আছে। তাছাড়াও কিন্তু যদি তোমরা পলিসিটা করার সময় মোবাইল নাম্বার দিয়ে থাকো তাহলে মোবাইলে কিন্তু একটু এস এম এসও দেওয়া হয়েছিল, আমি দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এই কিন্তু সেই মেসেজ আমি যে পলিসিটা করেছিলাম সেই পলিসি এই মেসেজটা কিন্তু দেওয়া হয় মানে দিয়েছিল আর কি। তো এখানে দেখতে পাচ্ছ একই মার্চ দু হাজার পঁচিশ কিন্তু আমি পলিসিটা ওপেন করেছিলাম এবং আমার প্রিমিয়াম কত ছিল হাজার তিরিশ টাকা। এবং এখানে আমার যে পলিসি your policy number, তো এই নাম্বারটাই কিন্তু পলিসি নাম্বার, এই নাম্বারটাই কিন্তু ওখানে বসাতে হবে। অর্থাৎ ওই নাম্বারটাই কিন্তু তোমাদের এই যে প্রথমে পলিসি নাম্বারে কিন্তু তোমাদের বসাতে হবে। এবং পলিসি নাম্বারে বসানোর পর এখানে কিন্তু সাম অ্যাসেট বলে লেখা আছে। তো এখানে তোমাদের টোটাল যত টাকার প্রিমিয়াম, আমার কিন্তু হাজার তিরিশ টাকার প্রিমিয়াম। তো আমি কত বছর, এখানে কিন্তু আমার কুড়ি বছর, তাহলে আমি হাজার তিরিশ ইন্টু আগে বারো, মাসে মাসে হাজার তিরিশ ইন্টু বারো করে যে টাকা আসবে সেই টাকা ইন্টু আমরা কিন্তু কুড়ি করব। যদি আমাদের চার লাখের আসে তাহলে কিন্তু এখানে সাম অ্যাসেট চার লাখ দেবে, যার দু লাখে আসবে তার দু লাখ দেবে, যার তিন লাখ আসবে তার তিন লাখ দেবে, যার পাঁচ লাখ আসবে কুড়ি বছরে বা দশ বছরে তার পাঁচ লাখ দেবে। অর্থাৎ টোটাল যতদিন ম্যাচুরিটি বা যতদিন তোমরা পলিসিটা করেছো ততদিনের টোটাল হিসেব করে যে টাকাটা আসবে সেই টাকাটাই কিন্তু কত লাখের সেই সেটাই কিন্তু এখানে সাম বলা হয়েছে আনুমানিক, ঠিক আছে। তারপরে ইন্স্যুরেন্স মানে যে যার নামে পলিসিটা আছে তার পুরো নামটা কিন্তু এই ঘরে লিখে দেবে এবং তার ডেট অফ বার্থটা কিন্তু এই ঘরে তোমরা লিখে দেবে। তারপরে সে ছেলে না মেয়ে সেটি কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে এবং নেবার পর এখানে কিন্তু তোমাদের যে মোবাইল নাম্বারটা তোমরা আপডেট করেছো বা পলিসি করার সময় দিয়ে দিয়েছিলে সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে বসাবে এবং যে পলিসি করার সময় বা আপডেট করেছো যে ইমেল আইডি সেই ইমেল আইডিটা কিন্তু এখানে তোমরা বসাবে। এবং বসানোর পর এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি কিন্তু সুন্দরভাবে এই ঘরে ফিল করবে এবং ফিল করা হয়ে যাওয়ার পর কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবে। তো সাবমিট অপশানে ক্লিক করার পর পরে কিন্তু thank you বলে একটি মেসেজ তোমাদের শো করবে এবং সেখানে কিন্তু বিভিন্ন ইনস্ট্রাকশন লেখা থাকবে যে বাহাত্তর ঘন্টার পরে কিন্তু তোমাদের যে আইডিটা কিন্তু পুরোপুরিভাবে চালু হয়ে যাবে এবং চব্বিশ ঘন্টা পর কিন্তু অ্যাক্টিভ হবে। তো চলো, এই এই যে সাবমিট করার পর মেলে কিন্তু একটা মেল তোমাদের সামনে চলে আসবে, আমি দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এরকম একটি মেল কিন্তু তোমাদের সামনে চলে আসবে, thank you register with postal life insurance website, এখানে কিন্তু লেখা আছে এবং মেলটা আসবে নো রিপ্লাই বলে যে মেল থেকে কিন্তু আসবে এবং এখানে কিন্তু তোমাদের লেখা আছে dear user, thank you your contact contacting department of postal post post postal life insurance, this is with reference to your request for generate customer I D. তো বলার পরে এখানে কিন্তু your customer I D is, এখানে কিন্তু কাস্টমার আইডিটা দেখতে পাচ্ছ এবং নিচে কিন্তু একটি লিঙ্ক তোমরা দেখতে পাবে, এই লিঙ্কে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তো এখানে লেখা আছে please click the link below to active the log in access, ঠিক আছে। তো তো তোমরা কিন্তু এই যে লিঙ্কে ক্লিক করবে, তো লিঙ্কে ক্লিক করার পর পরে ডাইরেক্ট করবে তোমাদের যে কোনো ব্রাউজারে এবং তার যে ওই লিঙ্কের যে টোটাল ওয়েবসাইটটাই সেটি কিন্তু তোমাদের সামনে ওপেন হবে এবং ওপেন হওয়ার পর তোমরা কি করবে, তোমাদের যে কাস্টমার আইডি নাম্বারটা ওঠে থাকবে আর তোমাদের একটি পাসওয়ার্ড কিন্তু তোমাদের এখানে মানে সেট করতে হবে। তো পাসওয়ার্ডটা কিন্তু একটু স্ট্রং সেট করবে, ঠিক আছে। প্রথমটা ক্যাপিটালে দেবে, বাদ বাকি কিন্তু স্মলে দেবে, দেওয়ার পরে একটি স্পেশাল ক্যারেক্টার যাই হোক কিছু দেবে, তারপরে কিন্তু কিছু সংখ্যা দেবে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু তোমাদের পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড করে সাবমিট অপশানে ক্লিক করবে এবং সাবমিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু এখানে দেখতে পাচ্ছ লেখা আছে যে customer I D will be active after twenty four hours, অর্থাৎ যে টাইমে তোমরা এই যে রেজিস্ট্রেশনটা করছো বা কাস্টমার আইডি পাওয়ার জন্য যে বা PLI অনলাইনে পেমেন্ট করার জন্য যে প্রসেসটা তোমরা করছো, তো সেই তো সেই টাইম থেকে তখন যে কটা বাজে ঘড়িতে সেই টাইম থেকে ঠিক চব্বিশ ঘন্টা পরে কিন্তু যে ইউজার আইডি পাসওয়ার্ড তোমরা ক্রিয়েট করেছো সেই পিসি ইউজার আইডি পাসওয়ার্ডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো তারপরে তোমরা কী করবে, সরাসরি PLI ওয়েবসাইটে চলে আসবে। আসার পরে লগ ইন অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে। তো লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু সেই আবারও আগের পেজ চলে আসবে। তো এখানে কাস্টমার আইডি তোমরা কিন্তু পেয়ে গেছো মেলের মাধ্যমে। তো কাস্টমার আইডিটা লিখবে এবং যে পাসওয়ার্ডটা তোমরা সিলেক্ট করেছো সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে তোমরা লিখবে। লেখার পরে এই যে ক্যাপচার কোডটি কিন্তু সুন্দরভাবে এই করে ফিল করে লগ ইন অপশানে ক্লিক করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণভাবে এখানে লগ ইন করেছি এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ লগ আউট বলে অপশানটাও চলে এসেছে, যেহেতু আমি লগ ইন করা। তো এখান থেকে তোমরা সবার প্রথমে কিন্তু তোমাদের প্রোফাইল দেখতে পাবে, তারপরে মাই পলিসিস সেটাও দেখতে পাবে, তারপরে কিন্তু এখানে পেমেন্ট আছে, এখানে সার্ভিস রিকোয়েস্ট আছে, তারপর প্রপোজাল ট্র্যাক আছে, টুল আনটিল আছে। তো এখান থেকে যেহেতু আমার আজকের ভিডিওর কনসেপ্ট হলো কীভাবে তোমরা অনলাইনে পি PLI মানে প্রিমিয়াম জমা দেবে, তার জন্য তোমাদের যে একটি করতে হবে সেটি হচ্ছে এই পেমেন্ট অপশানে কিন্তু চলে আসতে হবে।
পেমেন্ট অপশানে চলে আসার পরে কিন্তু তোমাদের নামে কটা PLI বা অন্য কিছু আছে সব কিছু শো করবে। যেহেতু আমার দেখতে পাচ্ছ একটা, তো তার জন্য এই পলিসি নাম্বারের ওপরে কিন্তু তোমরা ক্লিক করবে। তারপরে কিন্তু তোমাদের ডিটেলসটা টোটাল এখানে শো করবে। এখানে কিন্তু তোমার নাম শো করবে, এখানে তোমাদের পলিসি নাম্বার শো করবে। তারপরে এখানে কিন্তু ফ্রিকোয়েন্সি মান্থলি করা আছে, তো আমি কিন্তু তিন মাস দেইনি, দেখতে পাচ্ছ এখানে। তো টোটালটা কিন্তু তোমরা দেখতে পাবে কত টাকা পেমেন্ট করতে হবে তোমাদের। তো তোমরা দেখে নেওয়ার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর কিন্তু কনফার্ম পেমেন্টে ক্লিক করো। কনফার্ম পেমেন্টে ক্লিক করে যেমনভাবে পেমেন্টটা দিতে হয় ইউপিআই বা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে, সেরকমভাবে কিন্তু তোমরা পেমেন্টটা দিয়ে তোমাদের রিসিপ্টটা কিন্তু নিয়ে নেবে। তাহলে কিন্তু তোমরা প্রথম থেকে স্পষ্ট দেখতে পেলে যে যারা PLI করে রেখেছো তারা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে পারবে এবং তোমাদের নিজের যে ড্যাশবোর্ড নিজেরাই কিন্তু দেখতে পাবে যে কোথায় কি আছে না আছে সমস্ত কিছু। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং তোমাদের যারা ইতিমধ্যে PLI করে রেখেছো বা RPLI করে রেখেছো তারা কিন্তু এই যে ট্রিক মানে অপশন পদ্ধতিটা কিন্তু অবলম্বন করতে পারো, তাহলে কিন্তু তোমাদের নিজেরা টাকা নিজেরাই কিন্তু পেমেন্ট করতে পারবে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবে।